নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম লাবড়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সাদা তেল, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, হিং, ঝিঙে, বেগুন, মূলো, কুমড়ো, আলু, ছোলা। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, বাতাসা দিলাম মিষ্টির জন্যে, ভাজা বিউলির ডালের বড়ি, দুটি তেজপাতা দিলাম, নর্মাল জল। ঢাকা খুলে দু মিনিট রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে লাবড়া, নামিয়ে নেব। গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ির সাথে দারুণ লাগবে।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার।